আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইবে পড়ে, যাওয়ার বেলায় দেখবে চেয়ে গো। বাবা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারে যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারে যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো মোদের সবই রইবে পড়ে, মোরা যাওয়ার সময় দেখব চেয়ে গো। ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। ঘর করলা জমি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজরাইল বারে ও ভাই তুমি চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না গো নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ছেলে মেয়ে কয় বাবা তুমি কিভাবে যাও ছেড়ে, বাবা বলে ডাকবো কারে গো বাবা এ সোনারি সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। ছেলে মেয়ে কয় বাবা তুমি কিভাবে যাও চলে, আব্বা বলে ডাকবো কারে গো আব্বা এ সুখেরই সংসারে, আব্বা বলে ডাকবো কারে গো।
আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। নামাজ পড়ো রোজা করো বলি সবারে রে, ফুলেরই বিছানা পাবে গো ভাইজান অন্ধকার কবরে, ফুলেরই বিছানা পাবে গো। নামাজ পড়ো রোজা করো বলো মুসলিমেরে, ফুলের বিছানা পাবে গো ভাইজান অন্ধকার কবরে, ফুলেরই বিছানা পাবে গো। আজ নয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো মোদের সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।